আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চাঁদপুর হাজীগঞ্জের যে মোচড়টি সেটি দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এখানে বিপুল পরিমাণ গাড়ি, অনেক গাড়ি, মানুষের কোলাহল। কেউ ঢাকা থেকে আসতেছে, আবার কেউ ঢাকায় যাচ্ছে। দেখতে পাচ্ছেন চাঁদপুর হাজীগঞ্জের সেই মোচড়টি, বিখ্যাত মোচড়টি, একাত্তরের সেই মোচড়। আসসালামু আলাইকুম। চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ থেকে বের হয়ে সামনে অনেক দোকানপাট গড়ে উঠেছে। বিশাল বড় এক বাজার, এটা বলে হাজীগঞ্জ বাজার। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বাজার দেখা যাচ্ছে। এই চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের পাশে অবস্থিত হয়েছে যে মসজিদ দেখা যাচ্ছে। মসজিদের পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক বাজার, হাজীগঞ্জ বাজার। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি বাজার এখানে দেখতে পাচ্ছেন। চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদকে নির্মিত করে এই বাজারটি গঠিত হয়েছে। অনেক সুন্দর বাজার এটি, ও একে অনেকটা আমাদের ঢাকা শহরের মতোই সুন্দর দেখা যাচ্ছে। অনেক সুন্দর বিশাল বড় বাজার। এখানে বড় বড় গাড়ি ঘোড়া চলছে, অনেক জনবল দেখা যাচ্ছে এই বাজারে। এখানে হাসপাতাল আছে, অনেক দোকান আছে, দোকানপাট। হাজীগঞ্জ বাজার বিশাল বড় বাজার। এখানে মানুষের জন্য হাঁটা যাচ্ছে না, এত মানুষ এই চাঁদপুর হাজীগঞ্জ বাজার। আসসালামু আলাইকুম। আমি আছি চাঁদপুর হাজীগঞ্জে। এখানে অনেক মানুষ, অনেক জনতা, অনেক বড় বিশাল বাজার, অনেক বড় একটা এরিয়া। আপনাদেরকে সামান্য দৃশ্য দেখাচ্ছি। দেখুন কত বড় এরিয়া, কত মানুষের কোলাহল, কত গাড়ি। এই যে চাঁদপুর হাজীগঞ্জে বিশাল বড় এরিয়া, প্রত্যেকটা পাশে পাশে একটি করে গলির মোড় আছে। বিশাল বড় একটি এরিয়া, অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের হোটেল আছে, মার্কেট আছে, মানুষের যাতায়াত দেখুন। মনে হয় যে ঢাকার কোনো রাস্তায় হাঁটছি, পল্টন অথবা যাত্রাবাড়ি, শনির আখড়া, ধোলাইপাড়ের কোনো রোডে। দেখুন মানুষের কোলাহল, কত মানুষ। চাঁদপুর হাজীগঞ্জ, সেই কত মানুষ, কত মানুষ। আসসালামু আলাইকুম, আপনাদের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের কাছে। এটি বাংলা উনিশশো সাতত্রিশ সালে নির্মিত হয়েছে। অনেক সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছেন। এটি চাঁদপুরের ঐতিহ্যবাহী বড় মসজিদ। অনেক সুন্দর করে এর নির্মাণ কাজ করা হয়েছে। দেখাচ্ছে আপনাদের কত সুন্দর এর নির্মাণ কাজ। দেখেন, পুরনো সে মার্বেল পাথর দিয়ে তৈরি। এই যে দেখা যাচ্ছে, এই যে মার্বেল পাথর অনেক পুরনো, অনেক সুন্দর কারুকার্য করে তৈরি করা হয়েছে। সেই পুরনো আমলের নির্মিত চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ। এখানে অনেকে আসে, নামাজ পড়ে, ইবাদত করে। এই মসজিদটি ওয়াকফ করে দেওয়া হয়েছে। সবাই আসবেন চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ। অনেক সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছেন, কত সুন্দর নির্মিত এর মসজিদ, অনেক সুন্দর মসজিদ, বিশাল বড় এরিয়া, চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদে। মসজিদটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ। এটি এখানকার অনেক পুরনো মসজিদ। দেখা যাচ্ছে একটা বড় মিনার, এই যে মিনার দেখা যাচ্ছে, একটা বড় মিনার। এরপরে দেখেন চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ, চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ ঐতিহাসিক মসজিদ। এটা চাঁদপুরের হাজীগঞ্জে অবস্থিত।
দেখুন কত বড় বিশাল। আরেকবার দেখাচ্ছি, এটা হচ্ছে উজুখানা, উজু ঘর। এটা উজু ঘর, এটা উজু ঘর। বিশাল বড় মসজিদ, একসাথে দেখানো সম্ভব না। এই সুউচ্চ মিনার, মিনারটি অনেক সুন্দর। দেখুন চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের মিনার, কত সুন্দর মিনার। সেই পুরনো হাজীগঞ্জের বড় মসজিদ দেখতে কত সুন্দর লাগে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে চাঁদপুরের হাজীগঞ্জ বড় মসজিদটি কত সুন্দর দেখাচ্ছে। দেখেন এখানে পাথরের কাজগুলো দেখুন। চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ একদম কাছ থেকে দেখাচ্ছি যে সেই প্রায় সে পুরনো মসজিদটি কত সুন্দর দেখা যাচ্ছে, মার্বেলের কাজ। তারপরে এই যে আপনি দেখছেন এটি কত সুন্দর করে আরবি লেখা, সেই প্রাচীন আমলের আরবি লেখা। হ্যাঁ, অনেক সুন্দর মসজিদটি, এটি ওয়াকফ করে দেওয়া হয়েছে। চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ। হুম, এটা হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের দান বক্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষ টাকা পয়সা দান করে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি, কিন্তু এখানে টাকা পয়সা দেখা যাচ্ছে কিছু আছে সামান্য। চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের দান বক্স দেখতে পাচ্ছেন। এখান থেকে আরেকটি গেট দেখাচ্ছি, দেখেন আপনারা। এটা হচ্ছে আরেকটি গেট, চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের আরেকটি গেট। এদিক দিয়ে বিশাল জায়গা, স্পেস আছে। এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর বড় বড় স্পেস আছে, দেখতে পাচ্ছেন এখানে স্পেস আছে। হ্যাঁ, তারপর গেটটি দেখাচ্ছি আপনাদের, দেখুন, অপেক্ষা করুন। এই যে ঐতি হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ, আহমদ আলী পাটোয়ারি ওয়াকফ স্টেট। হ্যাঁ, এখানে আরো দেখা যাচ্ছে একটি কবর, দেখতে পাচ্ছেন এখানে একটি কবর। হ্যাঁ, ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা ওয়াকিফ মোতোয়াল্লি হাজী আহমদ আলী পাটোয়ারি রহমতুল্লাহ আলাইহি প্রায় শত বছর আয়ু লাভের পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেখা যাচ্ছে তার কবর মোবারক। আরো কিছু। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের একটি গেট, প্রথম গেট। এখানে লেখা আছে নামাজ কায়েম করো, আল কোরআন দান বিপদ আপদ দূর করে। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন গেটটি। আমি এখানে দাঁড়িয়ে আছি। এখন দেখাচ্ছি আপনাদের পিছনের যে মিনারটি, চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের পিছনের পিছনের মিনারটি দেখা যাচ্ছে। হ্যাঁ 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 চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের পিছনের মিনারটি দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে আরেকটি দেখাচ্ছি, এটি যার নামে মসজিদটি। এই একটু অপেক্ষা করুন। এই যে আহমদ আলী পাটোয়ারি রহমতুল্লাহ ওয়াকফ এস্টেট, শতাব্দী কাল যাবৎ ধর্মকর্ম, শিক্ষা দীক্ষা, বিনিয়োগ এবং কর্মসংস্থানের সেবা দিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন উজু করার স্থান দেখা যাচ্ছে, উজু করার স্থান। মানুষ বসে আছে, অনেকে বসে আছে এখানে। এই যে মেম্বারগুলো দেখ, বড় বড় মেম্বারগুলো দেখা যাচ্ছে। অনেক সুন্দর চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ। উজু স্থান আরও আছে এখানে সামনে। অসাধারণ সুন্দর চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদটি, বিশাল বড় মসজিদ। হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লি এসে এদিকে নামাজ পড়ে। অনেক সুন্দর। পাশে আছে মাদ্রাসা দেখা যাচ্ছে, পাশে মাদ্রাসা, অনেকগুলো মাদ্রাসা। চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ দেখতে পাচ্ছেন, অসাধারণ মসজিদটি, অনেক সুন্দর মসজিদ, অনেক জায়গা নিয়ে গঠিত। উজু করার জায়গা দেখা যাচ্ছে, কিছু মানুষ মসজিদের ভিতরে ঢুকছে দেখতে পাচ্ছেন।
মসজিদের তিনটে চারটি গেট আছে। মসজিদের তিনটে চারটি গেট আছে। অনেক সুন্দর অসাধারণ মসজিদ। হুম অনেক সুন্দর চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ, ওয়াকফ করা মসজিদটি আহমদ আলী পাটোয়ারি। এখানে দেখা যাচ্ছে তাদের এই আহমদ আলী পাটোয়ারির এরকম স্মৃতি, এরকম তার কবর মুবারক দেখা যাচ্ছে। দেখি আমরা, এই যে আহমদ আলী পাটোয়ারি এখানে শুয়ে আছেন। হ্যাঁ, আমার দাদা আহমদ আলী পাটোয়ারি এখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর। এখানে আরো অনেকে এখানে শুয়ে আছেন, নাম জানা অজানা। চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ। এখানে লেখা আছে আল্লাহ তাআলা শিরক এর গুনাহ ক্ষমা করেন না, আল কোরআন। আরো বিভিন্ন লেখা এখানে লিখিত, ইসলামের হাদিসের সুন্দর সুন্দর কথা। এখানে এই মসজিদটিতে অনেকে আসে ঘুরতে। অনেক সুন্দর মসজিদ, অনেকে কাজ করছে নির্মাণাধীন। দেখতে পাচ্ছেন চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের উজু করার আরেকটি স্থান, অনেক সুন্দর চমৎকার। দেখেন উজু করার কত সুন্দর স্থান। এখানে মানুষ উজু করে। আবার সামনে আরেকটি ডান পাশেও একটি স্থান আছে, এখানে মসজিদের কিছু রাখা। অনেক সুন্দর উজুর স্থান। হচ্ছে মসজিদের ভিতরের অংশ দেখা যাচ্ছে। চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদ, ভিতরে আমি আছি। দেখেন কত সুন্দর ভিতরের দৃশ্য, অনেক সুন্দর ভিতরে চমৎকার বিশাল বড় চাঁদপুর হাজীগঞ্জের বড় মসজিদের ভিতরে আছি। কিছু মানুষ বসে আছে, মাদ্রাসার ছাত্ররা, অনেকে শুয়ে আছে। অসাধারণ সুন্দর দৃশ্য চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদের ভিতরের দৃশ্য। দেখুন কত বড় বিশাল মসজিদ।
হুম, অনেক সুন্দর বিশাল, সবাই কাজ করছে। হুম হুম, সবাই কাজে লিপ্ত। আচ্ছা।